চারিদিকে কত কিছু ঘটছে, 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 মুখে মুখে ঘটনা যা রটছে, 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 আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
পূর্বাঞ্চল সংস্কৃতি কেন্দ্রের পূর্বাশা প্রেক্ষাগৃহর সাজঘর। মেকআপ প্রায় সবার শেষ, দু একজনের গোঁফ বাকি, সেটাও হচ্ছে দ্রুত লয়ে। আর একটু পরেই শুরু হবে নাটক কেন চেয়ে আছো গো মা। বিষয় স্বাধীনতা সংগ্রামী ননীবালা দেবীর জীবন। মুখ্য চরিত্র অর্থাৎ ননীবালা দেবীর ভূমিকায় অভিনয় করছেন সবিতা দে।
আপনার বাপের বাড়িতে কেউ নেই আর শ্বশুর বাড়ি বা কোথায়?
কি আর বলবো কাকা বাবু, খুব ছোটবেলায় বিধবা হয়েছে।
মানে এইরকম একজন মহিলা স্বাধীনতা সংগ্রামী, যিনি একেধারে নিজের পরিবার থেকে, সমাজের থেকে, সব কিছু থেকে ওনাকে ফিরিয়ে দেওয়া হয়েছে, সম্মানটুকু উনি পাননি, সেটা ভাবলে পুরো গা শিউরে ওঠে। একজন মহিলা যিনি অনেক ছোটোবেলা থেকে, অল্প বয়সে ওনার বিধবা হয়, বিয়ে হয়ে বেশি দিন উনি ঘর করতেও পারেননি, তারপরে তার নিজের পরিবার থেকে কারোর যে সমবেদনা বা তাকে সব কিছুতে আগলে রাখা, সেটা তো উনি পাননি। ওনাকে সবসময় প্রতারিতও করা হয়েছে। ওই রকম মহিলা ওই অত কম বয়সে ওই রকম যে উনি এত বিরাট একটা কাজ করতে পারেন, সেটা আমাদের ভাবলেও অবাক লাগে। প্রথম মহিলা যিনি একজন পুলিশ অফিসারকে তার সেই দৃষ্টান্ত দিয়ে গেছেন যে সপাটে চড় মারছেন, তার বক্তব্য পেশ করছেন যে উনি যা চান তাই হবে। তারপরে দেশ স্বাধীন হলেও উনি ভেবেছিলেন যে ওনাকে হয়তো যে 50 টাকা ওনাকে দেয়া হয়, সেটা উনি সেটা ফিরিয়ে দেন।
ননীবালা দেবীর ছোটবেলার চরিত্রে অভিনয় করছেন অনুশ্রী দত্ত। জানা গেল, যে বয়সে ননীবালা বিধবা হয়েছিলেন, অনুশ্রীর বয়সও তাই, ১৬ বছর।
ক্লাস 7-এ আমি পড়েছিলাম এই বিষয়, ননীবালা দেবীর বিষয়। তো যখন স্যার আমাকে বলেন, ডিরেক্টর যখন আমাকে বলেন যে এই পার্টটা আমাকে করতে হবে, তো তখন আমি প্রচণ্ড মুভড হয়ে যাই এবং মানে খুশিও হই আমি প্রচণ্ড রকমভাবে যে এইরকম একজন নারীর পার্ট আমাকে কভার করতে দেওয়া হচ্ছে। তো আমি খুব খুশি হই, খুবই ভালো লাগছে, আমার গর্বিত লাগছে নিজের ওপরে যে আমি এরকম একটা সুযোগ পেয়েছি।
এই নাটকের জন্য ৩ মাস রিহার্সাল দিয়েছে সংস্কার ভারতী। পরিচালক অমিত দে জানালেন,
নাটকটি আমরা যদি কেন করলাম ভাবি, তাহলে প্রথমেই বলবো যে আমাদের দলে কথা হচ্ছিল যে এমন কোনো বিপ্লবীকে নিয়ে কাজ করব যাকে মানুষ সেভাবে চেনে না, সেভাবে পরিচয় নেই, অথচ তিনি দেশের জন্য জীবনটা উৎসর্গ করেছেন। তা আমাদের, আমি যখন বাংলা পড়াচ্ছিলাম বাচ্চাদের, ক্লাস 7-এর পাঠ্য বইতে দুটো পাতা ছিল ননীবালা দেবীকে নিয়ে আর দুকড়িবালা দেবীকে নিয়ে। তো সেই ঘটনাটা আমি পড়াতে গিয়েই আমি অত্যন্ত মুভড হই। এমন একজন মহিলা যিনি মানে তার যৌবন, তার জীবন সমস্তটাই দেশের জন্য দান করেছেন, এবং কিছু কিছু ঘটনা আছে সেগুলো সত্যি করেই আমাদেরকে নাড়িয়ে দিয়ে যায়। যেমন তিনি পুলিশের বড় কর্তাকে সপাটে চড় মারছেন। তিনি বিধবা, ওই যুগের বিধবা, কিন্তু তিনি একজন সধবার সেজে মাথায় সিঁদুর দিয়ে লাল শাড়ি পরে বিপ্লবী যে বন্দি, জেলে বন্দি আছে, তার কাছ থেকে গোপন সব খবর সংগ্রহ করছে। এবং সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, তার উপর যে অত্যাচারের যা বিবরণ আমরা পাচ্ছি, মানে শিউরে ওঠার মতো, এই রকম অত্যাচার আর কোনো বিপ্লবীর নারীর ওপর করা হয়েছে কিনা আমার খুব সন্দেহ আছে। তো এই কয়েকটি ঘটনা আমার সামনে ছবির মতো কিরম ভেসে উঠল। আমার মনে হলো এনাকে নিয়ে কাজ করার এই সুযোগ, সুবর্ণ সুযোগ আমরা বোধহয় আর পাবো না।
দেখে নিই সংস্কার ভারতী পশ্চিমবঙ্গ পরিবেশিত নাটক কেন যে আছো গো মার কিছু অংশ।
শোন, ওখানে ভালোভাবে থাকবি, তোদের কথা মতো চলবি, দুষ্টুমি করবি না, কেমন? আর খুব ভালো মতো। আমি মাঝে মধ্যে তোকে দেখে আসবো।
বেশি দিন অপেক্ষা করতে হবে না ঠাকুর মশাই। শৈশব গত হওয়ার আগেই আপনার ননিমা আপনার বুকে আবার ফিরে আসবে।
কি? এই কথাটার মানে কি?
মানে মানে ভবিষ্যতের সাথে দেখা হওয়ার এই এক বড় সমস্যা। সে বড় কঠোর, নির্মম এবং বাস্তব। আর 5 বছর পরেই এর মানে আপনি বুঝতে পারবেন। আমি চলি।
শুনুন শুনুন, আমাকে বলে যান, আমি ঠিক বুঝতে পারছি না আপনার কথাটা কি। ও কি ওখানে ওই দাঁড়িয়ে আছে কে তুমি?
আগুন জ্বালো, আগুন জ্বালো, ব্যর্থ প্রাণের আবর্জনা পুড়িয়ে ফেলে আগুন জ্বালো, আগুন জ্বালো। দুন্দুভিতে হলো রে তার আঘাত শুরু, বুকের মধ্যে উঠল বেজে গুরু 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 গুরু।
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
দলের জন্য কতটা করতে পারবো জানি না, কিন্তু মনে হচ্ছে এক লহমায় একটা নতুন দিগন্ত খুলে গেল, নতুন করে বাঁচার আলো দেখতে পাচ্ছি। ঈশ্বরকে ধন্যবাদ।
এমন করে বলছেন কেন কাকাবাবু? বিপ্লবীরা তো নিজেদের আত্মীয় পরিজন সব ছেড়ে আমাদের সুখ শান্তির জন্যই লড়াইটা করছে। আর
থামো থামো বাপু, থামো থামো। তোমার কথাবার্তা তো ঠিক ভালো ঠেকছে না। হ্যাঁ? না না বাপু, এখানে বাড়ি ভাড়া হবে না, তোমরা বরং অন্য কোথাও দেখো, কেমন? এখানে বাড়ি ভাড়া হবে না। এসো এসো, এখানে হবে না।
দেশের মানুষই দেশের শত্রু। এরা কি স্বাধীনতা চায় না?
আমরা কিন্তু এখানে অন্য উদ্দেশ্য নিয়ে এসেছি। অমরেন্দু কিন্তু আমাদের এখানে বারবার সংযত থাকতে বলেছে।
ঠিক কথা, মাথা গরম করিস না বিজয়। মণিমা আরো দু তিনটে বাড়ি আছে, চলো সেগুলো দেখে নি।
চল, তাই চল।
Camera Cholchhe।
একটা হলুদ ট্যাক্সি ভিজছে, এক মানবী দেবী হয়ে উঠছে। প্রজাপতি স্মৃতিভ্রষ্ট হয়ে অসহায়। একাডেমি অফ ফাইন আর্টসের নর্থ গ্যালারি, সারি সারি ছবি, চার দেওয়ালে ছজন শিল্পী। শিরোনাম being one and being many. চিত্রকলার ভুবন একটু অন্য, সেখানে কল্পনার একটা বড় ভূমিকা আছে। শিল্পীর মনের অতলে যে ভাবনা চলে তার আংশিক বা পূর্ণ প্রকাশ পায় ক্যানভাসে, সেটি হাজির হয় দর্শকের দরবারে। এই প্রদর্শনী জুড়ে ছজন শিল্পীর চিত্রভাবনা ভিন্ন, সেটাই স্বাভাবিক। দর্শক তার অভিজ্ঞতার সঙ্গে মিলিয়ে নিচ্ছেন, মিললে ভালো, না মিললেও ক্ষতি নেই। এত রকমের ছবি এক ছাদের তলায়, সেটা মননে এক অন্য বার্তা দেয়।
এই ছবির ভুবন নিয়ে বললেন সুদীপ্ত দত্ত।
আমাদের এখানে এই টোটাল এক্সিবিশনে ছজন আর্টিস্ট রয়েছে। আমরা সবাই 2002-এর pass out Indian Art College থেকে। এখানে আমাদের শোয়ের নাম আছে বিং ওয়ান বিং অ্যামং, তো অ্যান্ড অ্যামং। তো সেইখানে আমরা অ্যাকচুয়ালি যেটা আমাদের মূল যেটা বক্তব্য সেটা হচ্ছে যে একের মধ্যে বহু এবং বহুর মধ্যে এক। এবং এই একের মধ্যে বহু বা বহুর মধ্যে এক, এটা হয়তো আমরা সবাই খুব ফিল করি। ধরুন কোনো ভিড়ের মধ্যে আমরা হাঁটছি, আমি বা আপনি কেউ একাই হাঁটছি, কিন্তু দেখা যায় যে সেই ভিড়ের মধ্যে কিন্তু আরও প্রচুর লোক রয়েছে। সেই আমি যে একলা মানুষ, আবার সবাইকে নিয়ে যে আমরা একত্র, এটাই আমাদের মেন ফিলিং বা আমাদের এক্সিবিশনের মেন নাম। এবার এটার সাথে এক্সিবিশনের যে চিন্তাভাবনা সেটা রিলেটেড হচ্ছে এইভাবে যে আমরা প্রত্যেকে প্রত্যেকের মতো করে আলাদা স্বতন্ত্রভাবে কাজ করেছি, কিন্তু সেই কাজটা প্রত্যেকে একা, আবার সবাই মিলে একত্র আমরা একটা গোষ্ঠী।
Camera Cholchhe।